শুভ নববর্ষের দিন বাসার থেকে বের হচ্ছি। তো আমার মেয়ে সে বলল কি, মানে সে কোলে থাকবে না, নেমে যাচ্ছে বারবার, সে একা একা নেমে নেমে হাঁটবে। তো আমরা বাসা থেকে বের হওয়ার পরে সে দেখুন নামায় দিয়েছি, একা একা হাঁটতেছে। তারপরে আমরা ঠিক চলে গেলাম তিনশো ফিট দ্বিতীয় ইউটার্নে। দ্বিতীয় ইউটার্নে যাওয়ার পরে কলি বলল যে ঝালমুড়ি খাবে। তো ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা অর্ডার দিলাম। আমরা এক প্লেট অর্ডার দিলাম যে কেমন হবে জানার জন্য। তার আগে কিন্তু আমরা ফুচকা খেয়েছি, ফুচকা ভিডিওটা নিয়েই নাই, যাই হোক আর কি। তো এই যে দ্বিতীয় ইউটার্নে যে খালাকে দেখতেছেন আপনারা, এই খালার ঝালমুড়িটা আমি এর আগেও খেয়েছি, তো তেমন বেশি ভালো লাগে নাই, তাই এই জন্য এক প্লেট অর্ডার দিয়েছে। তো আজকে খেয়ে দেখি, খাওয়ার পরে রিভিউ অবশ্য দিব। তো আমরা অর্ডার দিয়ে দিলাম, আর ফাইনালি আমাদের ঝালমুড়িটা তৈরি হইতেছে। আর দেখুন আজকে দ্বিতীয় ইউটার্নে কিন্তু অনেক লোকজনের মানে অবস্থান মানে উপস্থিতি বেশি। আজকে নববর্ষের দিন তো, যার কারণে উপস্থিতি লোকজনের অনেক বেশি আর প্রচুর লোকজন আসতেছে। তো আমাদের ফাইনালি আমাদের ঝালমুড়িটা রেডি, তো আমাদের হাতে দিয়ে দিল। আমরা এখন যেটা করব, টেস্ট করব। টেস্ট করে দেখি কেমন। মনে হচ্ছে ঝালমুড়িটা ভালোই লাগবে। তবে খালা কিন্তু একটা কথা বলে দিয়েছে আগে যে, মামা ঝালমুড়ি যে বানাবো, আমাদের মরিচ পেঁয়াজ এগুলো শেষ হয়ে গেছে, তা যদি চান তাহলে আমি এটা বাদে বানিয়ে দিতে পারি, খেয়ে দেখতে পারেন কেমন লাগে। তো আমরাও একটু ভাবলাম, ভেবে বললাম ঠিক আছে বানান তাহলে খাই এক প্লেট। তো এই আর কি। তো এদিকে আবার কলি ছবি তুলে নিচ্ছে যে কেমন হয় আর কি। তো যাই হোক, ছবি তোলার পরে আমরা চারিদিকে আমি দেখতেছি। তো এদিকে কলি কিন্তু খাওয়া প্রস্তুতি নিচ্ছে। মেয়ে আমাদের বাবুটা অনেক দুষ্টামি করতেছে, ওকে একটু বসায় নিচ্ছে। বসায় নেওয়ার পরে আর কি কলি এটা খাবে। তো এর জন্য যেটা করতে হবে, আমাকে মামানি ধরতে হবে অথবা প্লেট ধরতে হবে। তো আমরা আমি ধরলাম, কলি অলরেডি খাওয়া শুরু করছে। কলি বলতেছে যে না ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, তো বললো না ঠিক আছে, ভালো লাগতেছে। তো ঝাল পেঁয়াজ বাদে শুধু মশলা দিয়েই যে চানা যে মুড়ি মাখিয়ে দিল, তাতে অনেক স্বাদ পাচ্ছে কলি আমাকে বললাম, তো আমাকে খাওয়াই দিল। তো না আসলে কলি যেটা বলেছে ভুল বলে নাই, আসলে ভালো লাগছে খেতে, অনেক মজাও লাগছে। মামনিকেও দেওয়া হয়েছে, আমাদের পাশে আশেপাশের লোকজন খাচ্ছে। তো আমরা খেলাম, খেয়ে মজা পেলাম। তো দেখুন মানে যে আট লোকজন খাচ্ছে ঝালমুড়ি ভাবে। তো ওনারা খাওয়ার পরে কিন্তু ওনারা অর্ডার দিয়েছে। আমাদেরও প্রায় খাওয়া শেষ, শেষের দিকে আমরা খাওয়া শেষ করে কলিকে জিজ্ঞাসা করলাম আর কি খাবা। তো রাত যেহেতু অনেক হয়ে গেছে, কলি বললো যে না আর খাবো না, বাসায় গিয়ে তো আর ভাত খাওয়া লাগবে না, হলে তো ভাত নষ্ট হবে, সেজন্য আর মানে নিল না, অর্ডার দিল না। তো আমরা একটু আশেপাশে দেখলাম, ঘুরলাম ফিরলাম। এবং ফেরার পরে কলি বললো যে বাদাম খাওয়া যায়, তো অল্প কিছু বাদাম নিলাম, নিয়ে মামনি দুষ্টামি করছে, যার কারণে বাইকের পরে বসায় আছে, বসায় নিয়ে ওই যে মাই চলতেছে, মেয়েরা দিচ্ছে খাচ্ছে, আমাকে দিচ্ছে, আমি খেলাম। তো আমরা অনেকক্ষণ ধরে এখানে কিছু বসলাম, বসা বসে বাদামগুলো শেষ করলাম। শেষ করার পরে আমরা এই যে একটু দেখতেছিলাম যে লোকজন আসলে বাড়তেছে কিনা। দেখুন লোকজন কিন্তু অনেক। তো আমার মেয়ে কিন্তু অনেক দুষ্টামি করতেছে। আবার এই যে কি খেলায় সে মানে তাকে বাইরে নিয়ে আসলে তাকে ছেড়ে দিতে হবে, তো কোলে সে থাকবে না, এদিকে ছেড়ে দিয়ে দৌড়াইতেছে। আমার তার সাথে সাথে থাকা লাগবে, না হলে সে রাস্তার দিকে চলে যাবে। আমরা যে তিনশো ফিটের রাস্তার মাঝখানে যে ফ্রি স্পেসটা থাকে, এখানে আমরা এসেছি, মানে এখানে বসেছি আর কি মেয়েটার জন্য। তো মেয়ে দেখছেন তো কি দুষ্টামি করতেছে, আর দুষ্টামি কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো ও দুষ্টামি করার পরে আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো এই আর কি, কলি টাটা জানাই দিয়েছে, আমরা উদ্দেশ্যে নিয়ে নিলাম বাসার দিকে যাওয়ার জন্য। বাসায় যাব, বাসায় যাওয়ার পরে আমরা আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। তো আমরা অলরেডি বাইকে উঠে পড়েছি, আমরা।